চোদ্দই অগস্ট রাত দখলের পর চারই সেপ্টেম্বর ফের রাত দখল। প্রতিবাদের দাবিতে বিভিন্ন এলাকায় উপস্থিত ছিলেন প্রতিবাদীরা। উপস্থিত ছিলেন অভয়ার বাবা মাও। নয় অগস্ট তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। চারই সেপ্টেম্বর প্রায় এক মাস পর আরজিকর মেডিকেল কলেজে যান নির্যাতিতার বাবা মা এবং আত্মীয়রা। তিলোত্তমার বিচার চেয়ে যেখানে জ্বালানো হয়েছিল মোমবাতি, সেখানেই যোগ দেন তারা। কান্নায় ভেঙে পড়েন তিলোত্তমার বাবা মা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিলোত্তমার মা জানান, এত মানুষ পাশে আছে দেখে ওদের সঙ্গে যোগ দিতে এসেছি। আরজিকর যেমন এক মেয়ে কেড়ে নিয়েছে, তেমনই লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে।
আরজিকর যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো, তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে গুমড়ে গুমড়ে আর ভালো লাগছিল না, তাই এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তাই আজকে এসে দাঁড়িয়েছি। এরা সবাই আমার ছেলে মেয়ের মতো, এবং যারা নাগরিক যারা আছেন, যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে, এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য, এরা এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি।
মেয়ের মৃত্যুর ক্ষত এখনও দগদগে। এরই মধ্যে আবারও পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুললেন তিলোত্তমার বাবা। ঘটনার দিন কি কি ঘটেছিল সেই সবই উল্লেখ করলেন তিনি। কিভাবে পুলিশ তার মেয়ের সৎকারে বাধ্য করেছিল সেই অভিযোগও সামনে এনেছেন। এছাড়াও তিলোত্তমার বাবার আরও অভিযোগ, মেয়ের মৃত্যু রাতে তাকে আলাদা ঘরে ডেকে টাকা দিতে চেয়েছিল পুলিশ। তিনি বলেন, আমার ঘরে যখন আমার মেয়ের দেহ শোয়ানো, তখন পাশের ঘরে ডেকে নিয়ে গিয়ে এক পুলিশ আধিকারিক আমাকে টাকা দিতে চেয়েছিলেন। তখনই আমি যা উত্তর দেওয়ার দিয়ে দিয়েছিলাম। পাশাপাশি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যে কথা বলছেন সে কথাও জানিয়েছেন তিলোত্তমার বাবা।
আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি। বারোটা থেকে বিকাল সাতটা পর্যন্ত আমরা এই আরজিকর হসপিটালের প্রমিসে ছিলাম, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে একটি কথাও বলেনি।
আমরা দেহ দিকে রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। আমরা টালা থানায় গেছিলাম, টালা থানার সামনে আমরা এক ঘন্টার উপরে বসেছিলাম। তিন থেকে চারশো পুলিশ আমাদের ঘিরে সেখানে একটা এমন পরিস্থিতি তৈরি করে আমরা বাধ্য হয়ে বাড়ি ফিরে যাই। বাড়িতে গিয়ে দেখি চারশো তিন থেকে চারশো পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই। কিন্তু এখানেও একটা আমার প্রশ্ন, আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে কারা আমরা জানতে পারিনি, কিন্তু আজ পর্যন্ত কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মার পর্যন্ত খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময়ও তো সে ভেবে গেছে যে আমার বাপি এই কটা টাকা বাপি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমার কে দেবে? যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিচ্ছি। ডিসি সেন্টার ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যা আচরণ করছে। কারণটা কি? কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন? সবার কাছে আমি এই আর্জি জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
এরপরই সরব হয়েছেন বিরোধীরা। রাজনীতিক, চিকিৎসক থেকে সাধারণ মানুষ প্রশ্ন তুলেছেন, ঘটনা ধামাচাপা দেওয়ার জন্যই কি টাকা দেওয়ার চেষ্টা হয়েছিল? High news network.